চাইলেই যদি জীবনে সব কিছু পাওয়া যেত তাহলে অপেক্ষার কোনো মূল্য থাকতো না। চাইলেই যদি আপনি জীবনে সব কিছু করতে পারতেন তাহলে ধৈর্যের কোনো একটা নাম থাকতো না। চাইলেই যদি জীবনে সব কিছু পাওয়া যেত তাহলে আপনি ওয়েট করে বসে থাকতেন না কোনো কিছুর জন্য, তৎক্ষণাৎ ঝটপট করে সেই জিনিসটা যেটা পছন্দ সেটা নিয়ে নিতেন। জীবনের সব কিছু আছে আর সব কিছু থেকেও নেই, কারণ এই সব কিছুকে আপনাকে অ্যাচিভ করতে হবে। আপনি যদি নিজে সব কিছু অ্যাচিভ করে নিতে পারেন তাহলে দেখবেন সেই বিষয়ের ভিতরে তৃপ্তি পাবেন, আর এই তৃপ্তিটা খুব মধুর, কারণ নিজে অর্জন করে যে সফলতাটা পাওয়া যায় সেই সফলতা আপনি আর কোথাও কোনোভাবে অর্জন করলে আপনি এতটা তৃপ্তি অনুভব করতে পারবেন না। একদা এক ছাত্র তার শিক্ষকের কাছে এসে প্রশ্ন করলেন, হে মহান শিক্ষক, আমি আপনার মতো লাইফে সাকসেস হতে চাই, কি করলে আমি আপনার মতো লাইফে সাকসেস হতে পারবো? তখন শিক্ষক তাকে বলল, তুমি আমার মতো কেন, তুমি তোমার মতো লাইফে সাকসেস হবে। আমি তোমার জন্য অনেক দোয়া রাখবো, তুমি যেন তোমার লাইফে সাকসেস হতে পারো। কিন্তু শুধু তুমি জীবনে সাকসেস হতে চাও এই কথাটা বললেই শেষ হয়ে যাবে না। তোমাকে সাকসেস হওয়ার পিছনে অনেক অনেক পরিশ্রম, ধৈর্য, ন্যায় নিষ্ঠা, সততা, এই সব গুণাবলী তোমার ভিতরে থাকতে হবে। যখন তুমি সততা আর পরিশ্রমের মাধ্যমে কাজ করে যাবে তুমি অবশ্যই জীবনে সাকসেস হবে। তখন ছাত্র তাকে উত্তর দিল, আমি সব কিছু করতে রাজি আছি, কিন্তু কি করে আমি আপনার এই পথটা অনুসরণ করতে পারি? টিচার তখন তাকে উত্তর দিল, ঠিক আছে, আমি লাইফে যেভাবে সাকসেস হয়েছি তোমাকে আজকে সেই ধারণাটাই দিব, তুমি কি করে লাইফে সাকসেস হবে। চলো আমার সঙ্গে সমুদ্রের পাড়ে। ছাত্র তখন বলল, এই ছোট্ট কথা শোনার জন্য এখন সমুদ্রের পাড়ে যেতে হবে? শিক্ষক তাকে বলল, কেন যাবে না, তুমি লাইফে সাকসেস হতে চাও না? তুমি কি জীবনে উন্নতি করতে চাও না? তাহলে চলো আমার সঙ্গে সমুদ্রের পাড়ে। যখন ছাত্র আর শিক্ষক সমুদ্রের পাড়ে উপস্থিত হলো, ঠিক তখনই তখনই তাদের ভেতরে কিছু আলাপচারিতা হলো। শিক্ষক তাকে বলল, এখন আমি তোমাকে যে কথাগুলো বলবো সেগুলো মনোযোগ দিয়ে শোনো, আর আমার কথাগুলো আমি যেটা বলবো সেটা অক্ষরে অক্ষরে পালন করবে। যেহেতু তুমি আমাকে শিক্ষক হিসেবে মেনেছ, আমার প্রতিটা কথা তুমি শুনবে, আমার কথার অবাধ্য হবে না।
ছাত্র তখন ভাবল তার শিক্ষক কি এমন কথা তাকে বলবে যেটা তাকে প্রতিটা অক্ষরে অক্ষরে পালন করতে হবে। সে তখন বলল, অবশ্যই আমি আপনার কথাগুলো শুনব। শিক্ষক তখন তাকে বলল, তুমি এই সমুদ্রের ভেতরে চলে যাও, সমুদ্রে আস্তে আস্তে নামতে থাকো, যতক্ষণ না আমি বলবো ততক্ষণ পর্যন্ত তুমি নামতে থাকবে। তখন ছাত্র আস্তে আস্তে করে নামতে থাকলো, নামতে থাকলো, নামতে নামতে এক সময় সে গলা পর্যন্ত তার পানি চলে আসলো। ছাত্র তখন বলল, আর একটু নামলে তো আমি পানিতে ডুবে যাব। শিক্ষক বলল, কোনো কথা হবে না, আমি তোমাকে বলেছিলাম যে তুমি আমার কথার বাইরে যাবে না, আমি যেটা বলবো তুমি সেটা শুনবে। আমি ঠিক তোমাকে যখনই উঠতে বলবো তুমি ঠিক তখনই উঠবে, এর আগে তুমি উঠতে পারবে না। ছাত্র বলল, ঠিক আছে, যত কষ্টই হোক না কেন আমি আপনার কথাগুলো অবশ্যই মানব। তখন ছাত্র আস্তে আস্তে করে আরও পানির দিকে নামতে থাকলো, আর এভাবে সে তার গলা ছাড়িয়ে মুখ পর্যন্ত পানি গেল, মুখ ছাড়িয়ে মাথা পর্যন্ত পানি চলে গেল। আর যখন সে আস্তে আস্তে এভাবে মাথা ছাড়িয়েও গভীর পানিতে পদার্পণ করতে থাকলো, সে নিঃশ্বাস নিতে পারছিল না, খুব কষ্ট হচ্ছিল। তারপরেও তার উঠতে বারণ ছিল, ওঠা যাবে না। সে দুই হাত দিয়ে ছটপট করছিল, তার নড়াচড়াতে পানি উথাল পাথাল হয়ে যাচ্ছিল। তারপরেও সে উঠতে পারবে না, কারণ তার শিক্ষক তাকে উঠতে বারণ করেছে। যতক্ষণ না সে বলবে ততক্ষণ সেই ছাত্র উঠতে পারবে না। ছাত্রটা প্রায় মৃত প্রায় অবস্থা। তারপরেও শিক্ষকের মনে কোনো মায়া দয়া নেই, কারণ সে তাকে উঠতে বলল না। যখন ছাত্র আরও গভীর পানিতে চলে গেল, একদম তার অবস্থা খুবই খারাপ এবং মৃতপ্রায়, তখনই শিক্ষক তাকে পানি থেকে টেনে তুলল এবং বলল, তুমি এই পানিতে নামলে, পানিতে নামা থেকে শুরু করে গভীর পানিতে যখন তুমি নিঃশ্বাস প্রায় ত্যাগ করছিলে, ঠিক ওই মুহূর্তে তোমার কি অনুভব হচ্ছিল? ছাত্র তখন তাকে উত্তর দিল, আসলে ওই মুহূর্তে আমার লক্ষ্য একটাই ছিল, আমি কি করে এই পানি থেকে উঠতে পারবো, কি করে আমার নিঃশ্বাসটা ছাড়তে পারবো। আমার একমাত্র লক্ষ্য ছিল পানি থেকে ওঠা এবং নিঃশ্বাসটা ছাড়া, এছাড়া আমার জীবনের আর কোনো লক্ষ্য ছিল না। আমি মনে মনে এটাই ভেবে নিয়েছিলাম যে আমি হয়তো আর বাঁচতে পারবো না, তবে আমি বিশ্বাস রেখেছিলাম। তখন তার শিক্ষক তাকে বলল, তোমার জীবনে চাওয়া পাওয়াগুলোকে ঠিক এইভাবেই স্থির করো।
তুমি তোমার লক্ষ্যটাকে ঠিক এইভাবেই স্থির করো যে যাই হয়ে যাক না কেন তোমার লক্ষ্য থাকবে স্থির। তুমি কি করতে চাও সেই লক্ষ্যটাকে তুমি পিছপা হবে না কখনোই। তোমার এই লক্ষ্যের পথে যত বাধা আসুক না কেন সেই বাধাগুলোকে তুমি এনিহাও সেই বাধাগুলোকে অতিক্রম করবে। কখনো তোমার এই লক্ষ্যের উপরে কোনো বাধাকে আসতে দিবে না, কোনো বাধার আঁচড় লাগতে দিবে না। তোমার লক্ষ্য থাকবে স্থির, তুমি এগিয়ে যাবে সামনের দিকে। এই লক্ষ্যটা যখন তুমি একদম তোমার ওই নিঃশ্বাসের মতো স্থির করতে পারবে, তখন দেখবে তুমি অবশ্যই জীবনে সাকসেস হতে পারবে। সফলতা এত সহজ নয়, চাইলেই কেউ সফলতা অর্জন করতে পারে না। সফলতা সবার হাতে ধরা দেয় না। যে শুধুমাত্র নিজের লক্ষ্যে স্থির থাকে, সততা আর পরিশ্রমের মাধ্যমে কাজ করে যায়, সেই সফলতা অর্জন করতে পারে। এই গল্প থেকে আমরা এটা জানলাম যে জীবনে যদি উন্নতি লাভ করতে চাও, সফলতা লাভ করতে চাও, তাহলে অবশ্যই তুমি তোমার লক্ষ্যকে স্থির রাখবে, লক্ষ্যতে স্থির থাকবে। কখনো নিজের লক্ষ্য ভেঙে ফেলো না। এক এক সময় এক একটা লক্ষ্য তৈরি করো না, বরং যে কোনো একটা লক্ষ্য নিয়ে বাঁচো, জীবনে সামনের দিকে এগিয়ে যাও। ধন্যবাদ সবাই।